হ্যালো, আজকে তোমাদের সাথে পুজোর শপিং ব্লগ শেয়ার করব। তো কি কি কিনেছি পুজোতে সেটাই শেয়ার করি। মার্কেটে গিয়ে কোনো ভিডিও তেমন একটা নিতে পারিনি, তার কারণ আসলে যদি ভিডিও করতে যাই তাহলে কোনো কিছু শপিং ঠিক মতো করা হয় না। তো প্রথমে শুরু করে ফেলি শপিং কী কী করে করেছি পুজোর জন্য। প্রথমেই যেটা কিনেছি সেটা হচ্ছে আমার মার জন্য ময়মনসিংহের ইম্পেরিয়াল থেকে একটা জুতা, ডক্টর শু। খুবই সুন্দর জুতাটা। এই যে এটা হচ্ছে আমার মার জন্য, এটা আমার ছোট বোন আমার মাকে দিয়েছে। জুতাগুলো কিনেছি, খুবই সফট, খুবই আরাম, খুবই সফট জুতাগুলো। আচ্ছা যাই হোক, আর এটার মধ্যে ও আমার জন্য একটা ক্যামেরা স্ট্যান্ড কিনেছি, রান্নাঘরে যে ব্যবহার করা হয় সেরকম। আমি একটু দেখিয়ে দিই, পরে কোনো সময় একটু জুম করো, দেখায় তো হালকা যে এই স্ট্যান্ডটা। ব্যাস এই স্ট্যান্ডটা কিনেছি, এটা রান্নার জন্য লাগে অনেক সময়, বড় স্ট্যান্ডটা সবসময় ব্যবহার করা যায় না। এই এটার প্রাইস মানে দুশো টাকার মতো দিচ্ছে। যাই হোক, আর বে ইম্পেরিয়াল থেকে আমি নিজের জন্য জুতা কিনছি। জুতাটা কেনার পরে মনে হয়েছে যে যাক পূজাটা লাগছে, আমার নিজের জন্য অন্তত পক্ষে পূজার জন্য কিছু কিনতে পারছি। নিজের জন্য না কিনলে না মানে মনে হয় না যে পূজা লাগছে। তো জুতাটা কিনছি তো ঠিকই, এই যে জুতাটা খুবই সুন্দর। এই যে জুতা কেনার পরে আমি আবার সেই জুতাটা পরে শপিংও করেছি। মানে আমি যে জুতাটা পরে গিয়েছিলাম সেটা আর পরিনি, এটা পরে পরে শপিং করেছি দেখানোর জন্য, জাস্ট আমি বক্সে রেখেছি জুতা কেনার সাথে সাথেই। তো বিয়ে থেকে এটা কিনেছি। আর এগুলো তো দেখালাম, একটু সরিয়ে দিই। তার সাথে এবার আমাদের জামা শেয়ার করি। এটা আমিরাতে গিয়েছিলাম, ডিসকাউন্ট ছিল, তো আমিরা থেকে আমার জন্য দুইটা ড্রেস নিছি। তো ড্রেসগুলোর ছবি বা ভিডিও আমি শেয়ার করে দিব স্ক্রিনে। এই ড্রেসটা নিয়েছি, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, সাদা অফ হোয়াইটের মধ্যে, কিন্তু খুবই কমফোর্টেবল। এই যে এই কোয়ার সেটটা নিয়েছি, খুবই সুন্দর। এটারও ছবি প্লাস ভিডিও আমি শেয়ার করে দিব। আমি যখন ট্রায়াল দিয়েছিলাম তখন এই ছবি এগুলো। এই হচ্ছে এটার সাথে হচ্ছে পায়জামা হচ্ছে এটা, তো আমি সেটা শেয়ার করে দিব স্ক্রিনে। আর আমার ছোট বোনের জন্য কি কিনেছি সেটা দেখাই। হ্যাঁ, আর আমার ছোট বোন আর আমিও সেম জামাই কিনেছি। এই যে কোয়ার সেটটা, এটা আর এটা তো একদম সেম, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল জামাগুলো। এই যে এই এই হচ্ছে এই একটা জামা আমার ছোট বোন কিনেছে, আর একটা টপসের মতো শার্ট কিনেছে, এই যে লং শার্ট। এই আর কি কিনলাম আমিরা থেকে, ব্যাস। আচ্ছা, এটা হচ্ছে আমার মার যে টাকা দিচ্ছে মানে পূজার জামা কাপড় কেনার জন্য বাসা সবার জন্যই। এটা হচ্ছে আমার ভাসুরের জন্য একটা শার্ট নিয়ে এসেছি শুকতারা থেকে। মাকে, আমার মার শাশুড়ি মাকে এখন দেখাবো, বা যেটাই হোক আর কি। এটা হচ্ছে আমার দাদার জন্য, ভাসুরের জন্য একটা শার্ট কিনে এনেছি।
আর এই এই জামা কাপড়গুলো, এই দুইটা জামা কাপড় আমার জন্মদিনে যে টাকা দিয়েছিল আমার হাজবেন্ড, সেই জন্মদিনে টাকা দিয়ে কিনা, মানে আমার জন্মদিনে দুই সেট জামা হয়ে গেছে। আর তার সাথে আমাদের ঘরে এটা কি বলুন তো, ঘরে এসি চালানো হয়, দরজাটা ফাঁকা থাকে, তার জন্য এটা কিনে নিয়ে এসেছি। খুবই দরকারি একটা জিনিস, অনেকদিন ধরে সুমনকে বলছিলাম, মানে আমার হাজবেন্ডকে, সে কিনে নিয়ে আসছে, আসতেছিল না, মানে খুঁজেই নেই সে। তো আমার চোখে পড়লো, নিয়ে নিলাম। এরপর আমি গিয়েছিলাম হচ্ছে সিটি বাজারে, শুকতারার নিচে যে সিটি বাজার আছে ময়মনসিংহ, শুকতারার নিচে ফার্স্ট ফ্লোরে সিটি বাজার থেকে নিয়েছি হইতেছে একটা ডাভ কন্ডিশনার, একটা জলের বোতল, একটা লবণদানি, দুইটা বিস্কিট, তিনটা ডেয়ারি মিল্ক চকলেট। আর এই চকলেটগুলো নেওয়ার জন্য সাথে সাথেই চলে আসছে আমাদের শ্রেষ্ঠা বুড়ি। আর এই যে সৃজা আর এটা তুতুকে দিয়ে আসো। এই এই হচ্ছে শপিং টপিং করলাম। তো পুজো শপিং শুরু হয়ে গেছে, মানে বিশাল একটা মনে আনন্দ। এই তো পূজা শপিং শুরু, আরও তো জামা কাপড় কিনবো, শাড়ি টাড়ি কিনবো, আস্তে আস্তে সবকিছু শেয়ার করবো। সবচেয়ে ভালো লাগছে হইতেছে আমার জুতা কেনার পরে, মানে নিজের জন্য একটা কিছু কিনতে পারছি, সেটা হইতেছে সবচেয়ে বড় ব্যাপার। আচ্ছা, তোমরা কারা পূজা শপিং, কারা কারা পূজা শপিং শুরু করে দিয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর সবকিছু কেমন হলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। আর আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছো আর ময়মনসিংহ থেকে কারা দেখেছো তারাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সো টাটা, দেখা হবে পূজার নতুন কোনো ভিডিওতে বা শপিং ভিডিওতে। টাটা।